আমার তেলে পিঠা হয়ে গেছে, এত সুন্দর সফট একদম নরম পাটিসাপটা হয়ে গেছে। আর এই দেখুন সুন্দর সুন্দর কুলি পিঠা, আর এই যে কাঁচি পিঠা হয়ে গেছে। হ্যালো সকল বন্ধুগণ, এটা হচ্ছে পৌষ মাস, আর পৌষ মাস বলতেই পিঠে পার্বণের দিন। আজকে আমি পিঠে করব, সব কিছু সরঞ্জাম নিয়ে নিয়েছি। আর এখানে দুধ আছে, পাটিসাপটা হবে, কুলি পিঠা হবে, কাঁচি পিঠা হবে, আর মালপোয়া হবে। আমি দেখুন ঝোলা গুড় নিয়ে এসেছি, আর খেজুর গুড়, খাঁটি গুড়, এগুলো নারকেল, চালের গুঁড়া, ময়দা আর একটু দুধ পাউডার নিয়ে এসেছি। তা আমি আগে পাটিসাপটাটা আমি গুলে নেব। আমার দুধ দিয়ে এটা গুলে নেব সুন্দর করে। গুড় দিয়ে নিলাম। এটা হলো চালের গুঁড়ি, চালের গুঁড়ি দেবো পরিমাণ মতন। আবার একটু ময়দা দিয়ে দেবো। ব্যাস, ভালো করে মেখে প্রায় 1 ঘন্টা রেখে দেবো। ওর জন্য এটা আগে গুলিয়ে নিলাম। এটাতে একটু জল পড়বে না, একদম পুরো খাঁটি দুধের হবে। আর পরে একটু নারকেল দেবো, নারকেল এখনো কুড়ানো হয়নি, নারকেলটা কুড়িয়ে পরের মধ্যে একটু খানিকটা নারকেলও দেবো। আর মালপোয়া এরকম টোপা টোপা ফুলবে, খেতে ভীষণ সুস্বাদু হবে। দেখেন কি সুন্দর মাখা হয়ে গেছে। এর মধ্যে আমরা একটু আমুল দুধ দিয়ে দেবো। আমুল দুধ দিয়ে নিলাম একটু। আর এটা একটু নারকেলটা কুড়িয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সচারে, একটু নারকেল দিয়ে দিলাম। এটা দিয়ে মালপোয়া হবে, আবার পাটিসাপটাও হবে, দুটোই হবে।
আমার মাখা হয়ে গেছে, এরকম গাঢ় গাঢ় করে মাখতে হবে। সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি কাঁচি পিঠা যে করব, কাঁচি পিঠাটা গুলবো। এটা হয়ে গেল আমার, এটা রেখে দিই। এবার আমি কাঁচি পিঠা করব, তার জন্য একটু ঠান্ডা জল দিলাম। আর হাঁড়িতে আমার গরম জল ছিল, এখন একটু গরম জল দিয়ে নিলাম। সামান্য গরম জলে গুলতে হবে। লবণ দিয়ে নিলাম। ভালো করে গুলে এটাও প্রায় 1 ঘন্টা রেখে দেবো, তাহলে কাঁচি পিঠাটা সুন্দর ফুলে ফুলে উঠবে। দেখুন এটাও প্রায় গুলানো হয়ে গেল আমার। এটা গাঢ় গাঢ়ই হবে, ভালো করে গুলিয়ে যাতে দলা দলা না থাকে সুন্দর করে এটা গোলাতে হবে। দেখেছেন কি সুন্দর গোলানো হয়ে গেল, সুন্দর একদম গোলানো হয়ে গেছে, দারুণ সুন্দর। কুলি পিঠা করব। কুলি পিঠার জন্য জল দিয়ে দিয়েছি আর এরকম পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমরা এই চালের গুঁড়ি দেবো আর নাড়বো। দেখুন জল কিরকম ফুটছে, ফুটান্ত জলে দিয়ে দিতে হয়। দেখুন ভালো করে নেড়ে নিতে হবে। আর একটু নিতে হবে।
এটা কিন্তু ফুটন্ত জলে করতে হয়, এটা কিন্তু কাঁচা জলে হয় না। দেখুন কত সুন্দর হয়ে গেল। আর একটু দিয়ে নিলাম। সুন্দর নরম হয়ে যায় দেখুন। করে মেখে নিতে হবে, যত মাখবেন তত নরম হবে পুলি পিঠা। খুব গরম, মাখা প্রায় হয়ে গেছে দেখুন। আমাদের খিসা তৈরি, এটা নারকেল, চালের গুঁড়া আর গুড় দিয়ে এটা করেছি। খিসা তৈরি হয়ে গেছে। এবার আমরা মালপোয়া করব। সাদা তেল দিয়ে মালপোয়া হবে। কেটে দে। সুন্দর ফুলে গেল দেখুন, একদম লুচির মতন ফুলে যাবে।
এবার আমরা খিসা দিয়ে দেবো। আস্তে আস্তে করে আমরা এটা খিসাতে ঢেকে দিলাম। আস্তে আস্তে পুরোটা আমরা উল্টে দেবো। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে। ভালো করে এপিট এপিট আমরা ভাজা করে নেব। ভালো করে এভাবে পাতলা করে দিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর পাতলা করে আমি দিয়ে নিলাম। এরপরে আবার খিসা দিয়ে দেবো।
আস্তে আস্তে করে এটা উল্টে এভাবে খিসার মধ্যে চাপা দিয়ে দেব। দেখুন পুরোটা কি সুন্দর উল্টে যাবে, সুন্দর দেখুন উল্টে গেল। তেল দিয়ে নেবো আমরা। এভাবে তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে গেছে, সুন্দর উঠে যাচ্ছে। দেখেন কি সুন্দর উঠে গেল, সুন্দর হয়েছে। দেখেন চারিপাশে ধোঁয়া উঠছে, তার মানে এটা হয়ে গেছে এখন। দেখেন কি সুন্দর হয়ে গেছে, সুন্দর ফুলে গেছে, দেখেছেন? আমার হাত এতটাই ঠান্ডা হয়ে গেছে যে গরম আর মালুম হচ্ছে না, এত ঠান্ডা পড়েছে আজকে। ঠান্ডার মধ্যে গরম গরম কাঁচি পিঠা আর খেজুর গুড় থাকবে পাতলা, ব্যাস। 2 প্যাকেট আমুল দুধ দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে জাল দিয়ে নেবো। এটা হচ্ছে কাঁচি পিঠা ভিজাবো এই দুধটা, দুধের পিঠা হবে। দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। খেজুর গুড় দিয়ে দেবো।
দেখো আমার তেলে পিঠা হয়ে গেছে, এত সুন্দর সফট, একদম নরম পাটিসাপটা হয়ে গেছে। আর এই দেখুন সুন্দর সুন্দর কুলি পিঠা, আর এই যে কাঁচি পিঠা হয়ে গেছে। এরপরে কাঁচি পিঠা ওই দুধ জাল দিচ্ছিলাম, দুধের মধ্যে গরম গরম ভিজিয়ে দেবো।